গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, প্রসঙ্গ ইনকিলাব মঞ্চ আর হচ্ছে ঢাকা ৮ আসন। তো শোনেন কি বলে।
আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠব, ততদিন পর্যন্ত আমরা ঢাকা ৮-এ দাঁড়াবো না। ইনকিলাব মঞ্চ যাতে ঢাকা ৮।
দেখেন, এখানে প্রথম যে কথাটা বললো ইনকিলাব মঞ্চের সদস্য আব্দুল্লাহ আল জাবের ভাই, যে যতদিন পর্যন্ত না শহীদ ওসমান হাদি ভাইয়ের মতন যোগ্যতা সম্পন্ন হতে পেরেছি, ততদিনই আমরা ইনকিলাব মঞ্চের
ইলেকশন করে এই জন্য আপনারা আমাদেরকে বলেছেন। আপনাদেরকে একটা কথা বলি, শহীদ ওসমান হাদির কথাগুলো তো আপনারা শুনেছেন। শহীদ ওসমান হাদি সবসময় একটা কথা বলতেন যে আমার কাছে নির্বাচন করা হচ্ছে 5 নাম্বার গুরুত্বপূর্ণ।
এই নির্বাচন প্রসঙ্গ আর হচ্ছে ইনকিলাব মঞ্চ যে ইস্যুটা, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যে স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন শহীদ ওসমান হাদি ভাই, যিনি আমাদের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, বাংলাদেশের অস্তিত্বের প্রতীক হয়ে উঠেছিলেন, তার কণ্ঠ এখন আমরা শুনতে পাই নাই, বাট তার কথাগুলো রেখে গেছেন যেটা অমরত্ব হয়ে থাকবে এই জন্ম, আগামী জন্মের জন্য, প্রজন্মের জন্য। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ঢাকা ৮ আসনে কেউ নির্বাচন করছেন না। আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদের এই সিদ্ধান্তকে আমি অনেক অনেক বেশি সম্মান জানাচ্ছি। সেই সাথে ইনকিলাব মঞ্চের বয়স প্রায় ১.৫ বছর হয়ে গেল। আর এই ইনকিলাব মঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন আব্দুল্লাহ আল জাবের ভাই সেই শুরু থেকেই, তার আগে থেকে যুক্ত ছিলেন প্রায় ২২ বছর ধরে শহীদ ওসমান হাদি ভাইয়ের সঙ্গে। তো ইনকিলাব মঞ্চ কখনো ক্ষমতার কাছে তাদেরকে বর্গা দেবে না, বা ক্ষমতার কাছে কখনোই তারা বিক্রি হবে না এই ইনকিলাব মঞ্চ, যেটা এই বক্তব্যে আব্দুল্লাহ আল জাবের ভাই বলেছেন। তো ৮ আসনেও শহীদ ওসমান হাদি ভাইয়ের পরিবার থেকে কেউ দাঁড়াচ্ছেন না, ইনকিলাব মঞ্চ থেকেও দাঁড়াচ্ছেন না। এটা আমার কাছে খুবই ভালো সিদ্ধান্ত মনে হয়েছে। এটা শহীদ ওসমান হাদি ভাইয়ের জায়গায় তাকে সম্মানার্থে সেই আসনে না দাঁড়ানোকেই আমি সবথেকে বেশি বেশি সুন্দর, খুব ভালো সিদ্ধান্ত মনে হয়েছে। কিন্তু অনেকে বলছে যে দাঁড়ালে ভালো হতো, তার হয়ে কথা বলতো সংসদে গিয়ে। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না। যে সিদ্ধান্তটা নিয়েছে বর্তমানে কেউ দাঁড়াচ্ছে না তার পরিবার থেকে, এমনকি ইনকিলাব মঞ্চ থেকে। অনেক সুন্দর ডিসিশন হয়েছে। আর ইনকিলাব মঞ্চের প্রায় ১.৫ বছর বয়স, তো এই ইনকিলাব মঞ্চ কখনোই ক্ষমতার কাছে তাদেরকে বিক্রি করবে না। তো ধন্যবাদ। তো আপনাদের কাছে কি মনে হয়? যেমন অনেক দেখেছি আমরা জুলাই বিক্রি করতে দেখেছি, তারপর ৭১-এর চেতনাকে বিক্রি করে রাজনীতি করতে দেখেছি। তো ইনকিলাব মঞ্চ কি এরকম করবে মনে হয় আপনাদের? আমার মনে হয় এরকম করার চান্স নেই বললে চলে, যতদিন এই টিমটা কাজ করবে, বা ২০ বছর বা ১০ বছর পরে কী হবে সেটা বলতে হবে না, বাট বর্তমানে যারা এই টিমে আছে তাদের প্রতি বিশ্বাস করে আব্দুল্লাহ আল জাবের ভাইয়ের প্রতি আমার জায়গা থেকে বিশ্বাস আছে যে এরকম কিছু হবে না। তো ধন্যবাদ, আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন কি মনে হয় আপনাদের।